নমস্কার বন্ধুরা, আর্ট ক্লাস রুমে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছে। আজ এই জল রঙে খুব সুন্দরভাবে আমি তোমাদের দুটো গাছ করে রেখে দেখাবো। দেখে নাও বন্ধুরা কীভাবে করতে হবে। আর তার আগে রঙের মিশ্রণটা আমি বলে দিচ্ছি। এই কালারটা তৈরি করা হয়েছে ডিপ ব্লু আর সবুজ কালার, যেটা শ্যাওলা সবুজ বলা হয়, সেই কালারটা দিয়ে মিশ্রণে এই কালারটা তৈরি করেছি। হ্যাঁ, হালকা একটু ব্ল্যাক কালার ঠেকে নিয়েছি, সামান্য পরিমাণ মতো, বেশি নেবে না, কালারটা খুব বাজে হয়ে যাবে। দেখে নাও বন্ধুরা, এইভাবে আমি এখানটায় গাছটা করে নেবো। এইভাবে দেখে নাও, এইখানটা একটু একটু চারিদিকে ছোপ ছোপভাবে আমি গাছের পাতাগুলো করে নিচ্ছি। দেখে নাও আগে তোমরা, হ্যাঁ পেন্সিল আগে drawing ও করে নিতে পারো। আমি যেহেতু পেন্সিলের আগে রঙেই ডাইরেক্ট করছি, দেখে নাও পেন্সিলের drawing করিনি এটা। দেখে নাও এখানটা এখানটায় চারিদিকে আমি করে নিচ্ছি খুব সুন্দরভাবে। দেখো এর উপরে এর উপরে চারিদিকে আমি ছোপ ছোপভাবে করে নিচ্ছি। দেখে নাও নিচের দিকটা একটু ডিপ, উপর দিকটা একটু হালকা, মানে নিচের দিকটা ডিপ নীলটা বেশি দিচ্ছি আর একটু গ্রিনের ভাগ বেশি দিচ্ছি, যেটা সেগুলো কালার, আর উপরের দিকটা একটু হালকা করে নিচ্ছি। দেখে নাও বন্ধুরা, এইভাবে এইভাবে এই চারিদিকে করছি খুব সুন্দরভাবে। এইদিকে এই পাশটায় এই পাশটায় এই পাশটায় এখানটায় ওখানটায় এইদিকে সব দিকে মোটামুটি গাছের যেরকম হয় পাতার ভঙ্গিমা করে নিচ্ছি। দেখে নাও বন্ধুরা, এই দিকটাও করে নিলাম, মোটামুটি আমাদের হয়ে গেল। এরপরে আমরা যেটা করব হচ্ছে একটু হালকা সবুজ নিয়ে নেবো। হালকা সবুজ নিয়ে এবারে এর উপরটাই দেবো। দেখে নাও বন্ধুরা, এ দেখো হালকা সবুজ নিয়ে এর উপরটাই দিতে থাকছি। এইভাবে এইভাবে দেখো ছোপ ছোপভাবে করছি। আর তুলিটা তোমরা একটু ফ্ল্যাট তুলি নেবে, যাতে সুবিধা হবে, না অন্য তুলি নিলে তোমাদের খুব অসুবিধা হবে। ফ্ল্যাট তুলি দিয়ে করলে এরকম ছোপ ছোপ ভাবটা এসে যাবে। হালকা সবুজটা মোটামুটি আমাদের গাছে কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা এটা খুব লাল ফুল করব। এর উপরে একটা দেখে নাও লাল কালার দিয়ে আমরা লাল ফুল করবো, আর পাশেরটা হচ্ছে হলুদ ফুল করবো। এর উপরে লালটা ছোপ ছোপভাবে আমি দিয়ে দিচ্ছি সেমভাবে। দেখে নাও এইখানটায় দিয়ে দিলাম, এর উপরটায় দিয়ে দেবো। দেখে নাও বেশি লাল উপরে তুলবে না, মোটামুটি একটু মিডিয়াম ভাব রেখে দেবে, একটা কি দুটো লেয়ার। এবারে হলুদ ফুলটা পাশে করবো। দেখে নাও খুব সুন্দরভাবে হলুদ ফুলটা করে নিচ্ছি। দেখে নাও কত সুন্দর লাগছে না বন্ধুরা ছবিটা। দেখো হলুদ ফুলটা করে নিচ্ছি। এর উপরে এবারে সাদা আমি দিয়ে দেবো। এই লালের উপরে একটু সাদা পড়লে যেমন পিঙ্ক পিঙ্ক ভাব এসে যাবে, সাদা সাদা কি সুন্দর দেখতে লাগবে। দেখবে বন্ধুরা, তোমরা করে বাড়িতে ট্রাই করবে, অবশ্যই তোমরা ছবিটা করবে। আর হ্যাঁ, ভুল হবেই, ভুল হতে হতেই তবে তোমরা শিখবে। এই যে একেবারেই তোমরা শিখতে পারবে তা না, আমিও একটা সময় ভুল করেই এতটা দূর শিখেছি। দেখে নাও হলুদের উপরে সাদাটা দিয়ে নিচ্ছি, খুব সুন্দরভাবে হালকা হালকা সাদা দিয়ে দিচ্ছি। দেখো বাসন্তী কালার ভাব এসে যাচ্ছে, কত সুন্দর লাগছে বলো দিনই গাছটা। এবার গাছের কালারটা, গোড়ার কাণ্ডের কালারটা করে নেবো। দেখে নাও চকলেট কালার মিশ্রণ নিয়ে আমার এটা করে নিচ্ছি। দেখে নাও এইভাবে টেনে নিচ্ছি। তোমরা পেন্সিলের drawing করে নেবে আগে থেকে, নাহলে তোমরা জল রঙে পারবে না, কেন ডাইরেক্ট করতে গেলে তোমাদের ভুল ত্রুটি হলে তখন আবার পুরো drawing টাই বাদ পড়ে যাবে। দেখে নাও চকলেট কালারটা দিয়ে নিয়েছি, একটু ডিপলি চকলেট দিয়ে নিয়েছি। দেখে নাও একটু চকলেট কালার দিয়ে এবার এইখানটা একটু ব্ল্যাক কালার দিয়ে দিচ্ছি। দেখে নাও, একটু ব্ল্যাক কালার দিয়ে দিলাম, চারিদিকে লাল কালার ব্ল্যাক কালার মোটামুটি দিয়ে দিয়েছি। দেখে নাও, একটু ছোপ ছোপ ভাব দেখে দিচ্ছে, আলো ছায়ার ভাব। দেখে নাও, খুব সুন্দর কাণ্ডের কালারটা হয়ে গেল। এর একটু সাদা সাদা ভাব দিয়ে দিচ্ছে। দেখে নাও, দারুণ দেখতে লাগছে না বন্ধুরা? এর পাশেরটা এবার আমি করব, এর পাশেরটা করে নিচ্ছি। দেখে নাও, এই এইভাবে সেমভাবে সেম কালার দিয়ে পাশের গাছটা করে নিচ্ছি। এইভাবে চকলেট কালারটা দিয়ে নিলাম। দেখে নাও, এইখান থেকে ডালপালা করে দিলাম, এইখান থেকে একটু মোটা মতন করে নিয়ে এই দিয়ে করে নিয়ে এখান থেকে ডালপালা বেরিয়ে আছে। দেখে নাও, এই দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে এখানটা চকলেট কালারটা করে নিয়েছি। কত সুন্দর লাগছে বলো দিন বন্ধুরা, একটা লাল ফুল, একটা হলুদ ফুল, একদম প্রকৃতির যেরকম দৃশ্য, খুব সুন্দর আমরা রিয়েল দেখি সেই রকমই কতটা কত সুন্দর। যদি এখানে আমরা গিয়ে দু মিনিট বসতে পারতাম, কত শান্তি লাগতো আমাদের মনের মধ্যে, তা ভাষায় বোঝানো যাবে না। দেখে নাও বন্ধুরা, এবার একটু ব্ল্যাক কালারটা দিয়ে দিচ্ছি। এই দেখো, একটু ব্ল্যাক কালারটা দিয়ে মোটামুটি কাজটা আমরা কমপ্লিট করে নিয়েছি। দেখো, একটু সেট সেট দিয়ে দিলাম। এই দেখো, একটু গোড়ার দিকটা কাণ্ডের দিকটা করে নিলাম ব্ল্যাক কালার দিয়ে। দেখে নাও কত সুন্দর, একদম কত সুন্দর গাছ দুটো হয়ে গেল। একটু সাদা সাদা ভাব দিয়ে দিলাম। দেখে নাও একদম কত। এবারে আমরা ল্যান্ডের কালারটা একটু বাসন্তী কালার দিয়ে দিচ্ছি। দেখে নাও, বাসন্তী কালার এই ল্যান্ডের কালারটা করে দিচ্ছি। দেখে নাও, একটু হালকা সবুজ দিয়ে নিলাম, বা আর তার উপর একটু শ্যাওলা কালার দিয়ে মোটামুটি আলো ছায়ার মতন করে দিলাম। কত সুন্দর হবে। একটু বাসন্তী কালার এইখানটাও দিয়ে দিলাম। দেখে নাও, এই হয়ে গেল। এই দিকটা কমপ্লিট করে নিলাম। মোটামুটি আমাদের গাছ বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। আশা করি তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা জানাবে। তোমরা যদি এইভাবে সাপোর্ট করতে থাকো, আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও দিতে থাকবো। দেখে নাও বন্ধুরা। আর অবশ্যই যারা পুরো ভিডিওটা দেখেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর নেক্সট ভিডিও আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে। আজের মতন বন্ধুরা টাটা।